বন্ধুরা, ছবি থেকে আপনারা কিভাবে ভিডিও তৈরি করবেন এআই এর মাধ্যমে, যেমন স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটা দিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করেছি। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পাচ্ছেন। যে কোনো ছবি থেকে আপনারা ভিডিও তৈরি করে নিতে পারবেন। এআই দিয়ে এইরকম ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই, এবং সেই ভিডিওটা চাইলে আপনারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। আপলোড করে টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনারাও কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন ছবি থেকে সেটাই শিখতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, তো ছবি থেকে ভিডিও তৈরি করতে হলে আপনাকে প্রথমে চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন grok। Grok লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি, আপনি এভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাকে একটি জিমেইল আইডি দিয়ে লগ ইন করতে হবে। তার জন্য এখান থেকে কন্টিনিউ উইথ গুগলের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেইল আইডি থাকবে সমস্ত জিমেইল আইডিগুলো এখানে শো করবে। তো আপনি যে জিমেইল আইডিটা দিয়ে লগ ইন করতে চান সেই জিমেইলের উপর ক্লিক করবেন। তারপর নিচে থেকে কন্টিনিউ আজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এবার আপনাকে ছবি দিয়ে ভিডিও তৈরি করে নিতে হবে। তো ছবিটা নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন ইমেজিন নামে একটি অপশান রয়েছে, এই ইমেজিন অপশানের উপর ক্লিক করবেন। তারপর একেবারে নিচে বাম কর্নারে দেখতে পাচ্ছেন একটা গ্যালারি আইকন দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। এরপর ফটো লাইব্রেরিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি যে ছবি থেকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো একটা মেয়ে বাইক চালাচ্ছে, সেই ছবিটা আমি নিয়ে নিচ্ছি। আপনি আপনার ছবিটা এভাবে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন ছবিটা আপলোড হচ্ছে। আপলোড হতে একটু সময় লাগবে, একটু ওয়েট করবেন। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে ইচ্ছা খুশি মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি কেমন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা এখানে লিখে সেই ধরনের ভিডিও তৈরি করে নিতে পারবেন। আপনি যেভাবে লিখবেন সেভাবেই আপনার ভিডিওটা তৈরি হবে। তো এখনও কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়া শেষ না হওয়া পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। লোডিং নেওয়া শেষ হলে আমরা কিন্তু কাস্টমাইজ করে এখানে ইচ্ছা খুশি মতো লিখে ভিডিও তৈরি করে নিতে পারবো। আমি যেভাবে লিখবো ভিডিওটা কিন্তু সেভাবেই তৈরি হবে। তো লোডিং নেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমি আমার মতো করে এখানে ভিডিওটার বিষয়ে কিছু একটা ইংলিশ লিখছি। এখানে আমি লিখেছি the girl is driving a motor bike. আপনি আপনার মতো করে এখানে লিখবেন। যে ধরনের ভিডিও তৈরি করতে চান ঠিক সেভাবেই এখানে লিখবেন। তো লেখার পরে একটু ওয়েট করলে এখানে আপনার বয়সটা সিলেক্ট করতে বলবে। তো আপনি আপনার জন্মসালটা এখানে দিয়ে দেবেন। জন্মসালটা দেওয়ার পর একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে লোডিং নিচ্ছে, একটু ওয়েট করবেন। এখানে একশো পার্সেন্ট না হওয়া পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে।
ওয়েট করার পর কিন্তু ফাইনালি আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। আপনিও চাইলে কিন্তু এভাবে ভিডিও তৈরি করে নিতে পারবেন। আপনি যে কোনো ছবি দিয়ে এভাবে ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো এবার এই ভিডিওটা আপনার ফোনের মেমোরিতে ডাউনলোড করার জন্য বা সেভ করার জন্য যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা সেভ বাটন রয়েছে, এটার উপরে ক্লিক করলে আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা, এভাবেই আপনারা ভিডিও তৈরি করে কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।